আসসালামু আলাইকুম, আমি doctor H M Kaiser, junior consultant medicine, সদর হাসপাতাল Cox's Bazar. আজকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব রিগার্ডিং Empagliflozin. আপনারা এই ড্রাগটা সম্বন্ধে সবাই মোটামুটি অবগত আছেন। বেশ কিছুদিন ধরে আমরা এই ডায়াবেটিক ম্যানেজমেন্টের জন্য Empagliflozin ব্যবহার করছি। এর কিছু ইনফরমেশন আমরা আজকে একটু আলাপ করব। যে Empagliflozin একটি অ্যান্টি ডায়াবেটিক মেডিকেশন, যেটা গ্লুকোজ ইউরিনারি এক্সক্রিশনের মাধ্যমে ব্লাড সুগার ম্যানেজ করতে হেল্প করে। তো এখন আমরা যেই নতুন গাইডলাইনগুলো, এডিএ গাইডলাইন বিশেষ করে আমরা যেটা ফলো করছি, সেখানে দেখা যাচ্ছে যে লাইফস্টাইল মডিফিকেশনের সাথে সাথে যদি আমরা ফার্স্ট লাইন ড্রাগ চিন্তা করি, তাহলে যেই সব পেশেন্টের বিভিন্ন ধরনের কোমরবিডিটিস আছে, বিশেষ করে অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ অথবা রেনাল ইম্পেয়ারমেন্ট অথবা যাদের non alcoholic fatty liver disease আছে, এরকম ডিজিজ যাদের আছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এমপাগ্লিফ্লোজিনকে কিন্তু ফার্স্ট লাইন ড্রাগ হিসেবে এখন ব্যবহার করা হচ্ছে। তো কেন এই ড্রাগটাকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে, কেন আমরা ফার্স্ট লাইন ড্রাগ হিসেবে এই ড্রাগটাকে আমরা নিয়ে আসতেছি বা নিয়ে আসলো, সেই সম্পর্কে কিছু আমরা ইনফরমেশন জানার চেষ্টা করব। যে এই Empagliflozin সম্বন্ধে কিন্তু বেশ অনেকগুলো ট্রায়াল হয়েছে, বিশেষ করে এম্পারেক এবং এম্পারেনাল ট্রায়াল এবং অনেকগুলো মেটা অ্যানালাইসিস আছে, যেটাতে অনেকগুলো বেনিফিশিয়াল ইফেক্ট দেখা যাচ্ছে যে যাদের পেশেন্টের শুরুতে আমরা দেখি যে হিমোগ্লোবিন এওয়ানসিটা অনেক বেশি, সেসব ক্ষেত্রে হিমোগ্লোবিন এওয়ানসি কন্ট্রোলের জন্য এই এমপাগ্লিফ্লোজিনটা খুব হেল্প করে এবং তাদের দেখা যাচ্ছে যে about zero point nine percent hemoglobin A one C reduction করছে উইথিন সিক্স মান্থ। এটা খুবই একটা বেনিফিশিয়াল ইফেক্ট। এবং যদি এটা আমরা অন্যান্য ড্রাগের সাথে ইউজ করি, বিশেষ করে মেটফর্মিনের সাথে ইউজ করি, দেখা যাচ্ছে যে তাহলে হিমোগ্লোবিন ওয়ানসিটা কিন্তু আরো বেশি রিডাকশন হয়। এছাড়া যাদের অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এমপাগ্লিফ্লোজিনের বেশ কিছু বেনিফিশিয়ারি ইফেক্ট আছে, যেমন তাদের যেই mortality about thirty eight percent reduction করে, যেটা খুব চমৎকার একটি বেনিফিশিয়াল ইফেক্ট। যে একটা কার্ডিয়াক পেশেন্ট যাদের হার্টের ডিজিজ আছে তাদের কার্ডিয়াক কজ এবং অন্যান্য যে কোনো কারণে মরবিডিটিটা বা মর্টালিটিটা থার্টি এইট পার্সেন্ট রিডাকশন করছে, এটা অনেক বড় একটা বেনিফিশিয়াল ইফেক্ট। ইভেন দেখা যাচ্ছে যেসব পেশেন্টের Diabetes নেই কিন্তু কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে, ক্রনিক হার্ট ফেলিওর আছে, তাদের ক্ষেত্রেও যদি আমরা এমপাগ্লিফ্লোজিনটা ইউজ করি, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে তাদের ইজেকশন ফ্র্যাকশন ইমপ্রুভমেন্ট হচ্ছে, তাদের হসপিটালাইজেশন রেট বারবার অ্যাকুট এলভিএফ এর জন্য যদি বারবার হসপিটাল ভর্তি হতে হয়, সেই হার্ট হসপিটালাইজেশন রেটও কিন্তু সিগনিফিক্যান্ট রিডাকশন করছে Empagliflozin. সুতরাং যাদের Diabetes নেই কিন্তু কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে, সেসব ক্ষেত্রেও কিন্তু এমপাগ্লিফ্লোজিনের চমৎকার কিছু বেনিফিট আমরা পাচ্ছি। এবং যেসব পেশেন্টের রেনাল ইম্পেয়ারমেন্ট আছে তাদের যদি আমরা Empagliflozin ইউজ করি, সেক্ষেত্রে যে ইজিএফআর ফল করার যে রেট সেটাও কিন্তু সিগনিফিকেন্টলি রিডাকশন করতে পারে Empagliflozin. সুতরাং যাদের Diabetes আছে এবং রেনাল ইম্পেয়ারমেন্ট আছে, যদি ইজিএফআর টোয়েন্টির বেশি থাকে তাহলে আমরা কিন্তু এমপাগ্লিফ্লোজিনটা ইউজ করতে পারবো।
তাছাড়া এখন একটা খুব কমন প্রবলেম আমাদের দেশে বা সারা বিশ্বে যে non alcoholic fatty liver disease. Non alcoholic fatty liver ডিজিজের ক্ষেত্রেও কিন্তু এমপ্লাগ্লিফ্লোজিনের খুব চমৎকার বেনিফিট পাওয়া যায়। কেমন, যেটা হচ্ছে যে এই non alcoholic fatty liver disease বা ন্যাশের ক্ষেত্রে কিন্তু যে রিস্ক ফ্যাক্টরটা সেটা হচ্ছে যে বডি ওয়েট যদি বেশি হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স যদি থাকে, ডায়াবেটিক পেশেন্টের বেশিরভাগ ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্যই হচ্ছে, তো এইসব কারণে কিন্তু ফ্যাটি লিভারটা হয়। Empagliflozin যেহেতু ওয়েট রিডাকশন করতে পারে এবং ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে কমাতে পারে, সেক্ষেত্রে কিন্তু নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের ক্ষেত্রে হেপাটিক এনজাইম ইমপ্রুভমেন্টে হেল্প করছে এবং হেপাটিক ফ্যাট কন্টেন্ট রিডাকশনেও কিন্তু Empagliflozin হেল্প করছে। তো দেখা যাচ্ছে আসলে যে শুধু Diabetes ম্যানেজমেন্ট নয়, যে অন্যান্য কোমরবিডিটিস আছে, বিশেষ করে cardiac disease, renal disease, atherosclerotic cardiovascular disease, সব ক্ষেত্রে কিন্তু Empagliflozin একটি চমৎকার বেনিফিট পাওয়া যাচ্ছে। হয়তো আরও যখন লং টার্ম স্টাডি হবে আরও অনেক ইমপ্রুভ হয়তো ডাটা আমরা পাবো, যেটাতে এমপ্লাগ্লিফ্লোজিনের অনেক বেনিফিশিয়াল ইফেক্ট হয়তো পাওয়া যাবে। সবাইকে মনোযোগ দিয়ে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।